একুশে একুশে পৌষ ছয়ই জানুয়ারি সোমবার, প্রতিদিনের ন্যায় আজকেও ভববন্ধুর মায়ের মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছে। জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা জননী জগত তারিণী জয় মা শক্তি জয় মা জননী জগত তারিণী জয় মা শক্তি জয় মা শক্তি জয় মা ভক্তি জয় মা শিব শঙ্করী জয় মা শক্তি জয় মা ভক্তি জয় মা শিব শঙ্করী জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা ভবানী ঈশানী ইন্দ্রাণী ঈশ্বরী ঈশ্বর জয়া জয় মা ভবানী ঈশানী ইন্দ্রাণী ঈশ্বরী ঈশ্বর জয়া তুমি অপর্ণায় ভয়া অন্নপূর্ণা জয়া মহেশ্বরী মহামায়া। তুমি অপর্ণায় ভয়া অন্নপূর্ণা জয়া মহেশ্বরী মহামায়া। জয় মা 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 জয় জয় মা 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 জয়। হরি ওম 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 হরি ওম। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। গলাটা হলে শুকিয়ে যায়।
জয় জয় তারা, জয় মা, জয় জয় তারা, জয় মা তারা,
জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা। ওম মা তারা ব্রহ্মময়ী কি, ওম মা তারা ব্রহ্মময়ী কি, ওম মা তারা ব্রহ্মময়ী কি, ভববন্ধুর ভবানী কি, ভববন্ধুর ভবানী কি, ভববন্ধুর ভবানী কি, জয় গুরু জয় গুরু জয় গুরু।
জয় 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 গুরু জয় গুরু জয় গুরু।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি হি শান্তি।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, ভগবান শ্যামা মায়ের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও।
জয়।